আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে একদম সকাল থেকে একটা ব্লগ শুরু করছি। এখন হচ্ছে বাচ্চাদের পরীক্ষা শুরু হয়ে গেছে, তো অনেক ব্যস্ত একটা সময় কাটছে। দুই বাচ্চারই একসাথে পরীক্ষা। তো সকালবেলা নাস্তা বানিয়ে মেয়েকে স্কুলে দিয়ে এসেছি, ওর পরীক্ষা আজকে। আর স্কুল থেকে এসে আমার হাজব্যান্ডকে অফিসে পাঠিয়ে দিয়েছি লাঞ্চ দিয়ে। আর এখন হচ্ছে আমার ছেলের জন্য নাস্তা রেডি করছি। আমরা মা ছেলে এখন নাস্তা করব। আজকে অরগাঞ্জা কাপড় নিয়ে কিছু প্রশ্নের উত্তর দেব। অনেক আপুরা অরগাঞ্জা কাপড় সম্পর্কে জানতে চান। তো আজকে আমি একটা জামা কাটিং করব আর আপনাদের সাথেও শেয়ার করব। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর আমাদের পেজে কিন্তু এক কালারের বিছানার চাদর, তারপর হচ্ছে হ্যান্ড পেইন্টের তৈরি পোশাক, সেই সাথে রঙেরও অর্ডার নেওয়া হচ্ছে। অনেক আপুরাই আমার কাছে আফসান কিভাবে তৈরি করি বাসায় জানতে চান। তো এর আগে একটা ভিডিওতে কিন্তু আমি আফসান তৈরির টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর এখন হচ্ছে ব্যস্ততার কারণে আমি আফসানগুলো রেডিমেড কিনে ব্যবহার করছি। রেডিগুলো আপনারা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। আর যদি চাইলে বাসায় বানিয়ে নিতে পারেন। তো এখন হচ্ছে আমি একটু ব্যস্ততার কারণে আপনাদের সাথে টিউটোরিয়ালটা শেয়ার করতে পারছি না। তো পরবর্তীতে আমি যখন নিজের জন্য তৈরি করব আপনাদের সাথেও শেয়ার করব টিউটোরিয়াল আকারে। তো আপনারা চাইলে এখন আমার পুরাতন ভিডিওটা দেখে আসতে পারেন। আমাদের সমাজে একটা ছেলের জন্য নিজের পরিচয় তৈরি করা বা নিজের স্বপ্নগুলোকে পূরণ করা যতটা সহজ, একটা মেয়ের স্বপ্ন পূরণ করা বা নিজের একটা পরিচয় বা নাম তৈরি করা অনেক বেশি কঠিন। কারণ একটা মেয়ের সর্বপ্রথম হচ্ছে তার সংসারকে প্রায়োরিটি দিতে হয়, তার বাচ্চাদেরকে প্রায়োরিটি দিতে হয়, তারপর নিজের শখ ইচ্ছা। আর মেয়েদের হচ্ছে বিয়ের পর থেকেই তাদের অনেক বেশি দায়িত্ব মাথায় এসে যায়। তো সব কিছু সামলিয়ে দেখা যায় অনেক সময় নিজের শখগুলো আর পূরণ করা হয় না। তারপরেও আমার মতো যে সকল আপুরা আছে নাছোড়বান্দা, তারা কিন্তু কষ্ট করে নিজের একটা পরিচয় তৈরি করেই ফেলে। তো আমিও খুব কষ্ট করে নিজের একটা পরিচয় তৈরি করেছি। জানি না কতদিন সেটা কন্টিনিউ করে রাখতে পারবো। আসলে সব কিছু সামলিয়ে অনেক বেশি কষ্ট হয়ে যায়। বাচ্চারা এখন বড় হচ্ছে, ওদেরকে যথেষ্ট পরিমাণ সময় দিতে হচ্ছে। ওদের পড়াশোনার জন্য অনেকটা সময় আমাকে দিতে হয়। যেহেতু এখন পর্যন্ত ওদেরকে আমি টিচার দিইনি, নিজেই পড়াচ্ছি। তো অনেকটা সময় ওদের পিছনে আমাকে দিতে হয়। টিচার না দেওয়ার আরেকটা কারণ হচ্ছে আমি যতটা সময় ওদেরকে দিব বা যেভাবে করে আমি পড়াবো, অন্য কেউ তো আর সেভাবে করে ওদেরকে সময়টা দিবে না। সকালে নাস্তার পরে এক কাপ চা নিয়ে চলে এসেছি ব্যালকনিতে। তো ব্যালকনিতেই হচ্ছে আমি চাটা শেষ করেছি। আর এখানে হচ্ছে আমের ভর্তা বানিয়েছি। আমার বাচ্চারা টক জাতীয় খাবার অনেক বেশি পছন্দ করে, আমিও অনেক বেশি পছন্দ করি। তো এখন হচ্ছে আমের ভর্তা বানিয়ে দিয়েছি।
সবাই মিলে এখন আমের ভর্তা খাবো। তারপর চলে যাব আমি আমার কাপড় কাটিং করতে। অনেক দিন ধরে ওইরকমভাবে কাজ আসলে করতে পারছি না। জাইফা যেহেতু এখন বড় ক্লাসে উঠেছে, ও এখন ক্লাস 3-তে পড়ে, তো ওর পড়াশোনার পিছনে আমাকে অনেকটা সময় দিতে হচ্ছে। তো সব কিছু মিলিয়েই হচ্ছে ওইভাবে করে বিজনেসের কাজগুলো করতে পারছি না। তারপরেও চেষ্টা চালিয়ে যাচ্ছি। আসলে শখের কাজ থেকে বেশি দিন দূরে থাকা যায় না, নিজের কাছে ভালো লাগে না। তো আজকে হচ্ছে ওকে পড়া বুঝিয়ে দিয়ে চলে এসেছি কাপড় কাটিং করার জন্য। তো এখানে একটা বেবি ড্রেস বানাবো। তো অরগাঞ্জা কাপড় নিয়ে অনেক আপুদের প্রশ্ন, এই কাপড়গুলো হচ্ছে কত টাকা গজ, কোথা থেকে কিনি। তো এক এক সময় এক এক জায়গা থেকে কিনি। আপনার আশেপাশের গজ কাপড়ের দোকানগুলোতেও কিন্তু এই কাপড়গুলো আপনারা পেয়ে যাবেন। অনেক সময় দেখা যায় দোকানদাররা এই কাপড়গুলো একটু ভিতরের দিকে রাখে, তো আপনারা গিয়ে ওনাদের কাছে জিজ্ঞেস করবেন অরগাঞ্জা কাপড়। আর এই কাপড়গুলোর গজ কত করে কিনি এটা নাইবা বললাম, যেহেতু বিজনেস করি আমি, তো সব কিছু ডিটেলসে ভিডিওতে না বলাটাই ভালো। তো অরগাঞ্জা কাপড় নিয়ে অনেকের মনে ভয় আছে যে ক্যারি করতে কষ্ট হবে কিনা। তো অরগাঞ্জা কাপড় কিন্তু একটা আছে অরগাঞ্জা খসখসে টাইপের, আর একটা হচ্ছে সফট অরগাঞ্জা। এখন আমি যেইটাতে কাজ করছি এটা হচ্ছে সফট অরগাঞ্জা। তো এই অরগাঞ্জা কাপড়টা কিন্তু আপনারা খুব সহজেই ক্যারি করতে পারবেন। তবে অনেক কাপড়াই হচ্ছে একটু সফটের মধ্যে চান, তো তাদের জন্য কিন্তু আমরা এখন থেকে মসলিন কাপড় দিয়েও আপনাদেরকে ওড়নাটা তৈরি করে দিতে পারবো। সেক্ষেত্রে অর্গানজার চেয়ে মসলিন কাপড়ের প্রাইসটা কিছুটা বেশি আসবে, যেহেতু মসলিন কাপড়ের দামটাও বেশি, আমাদেরকে বেশি দাম দিয়েই কিনতে হবে। সেজন্য আপনাদের কাছে একটু বেশি প্রাইসে আমাদেরকে সেল না করলে তো আর পোষাবে না। প্রতিটা মানুষই কিন্তু আলাদা, আর প্রতিটা মানুষের পছন্দ অপছন্দ আলাদা। সবার পছন্দের কথা মাথায় রেখেই কিন্তু আমরা প্রোডাক্ট রেডি করি। আমাদের কাছে আপনি যেরকম পাবেন অর্গানজা, সেরকম পাবেন সেমি মসলিন, মসলিন, সেই সাথে গরমের জন্য কিন্তু সুতিও পাবেন। সুতি থ্রি পিস, সুতি শাড়ি, বাচ্চাদের জন্য সুতি থেকে অর্গানজার ড্রেস সব কিছুই কিন্তু পাবেন। তো যার যার চাহিদা মতো আমরা রেডি করে দিব। আর রেডি ড্রেসগুলোতে আপনারা হচ্ছে আপনাদের জামার মাপটা দিয়ে দিবেন, সেইভাবে করেই আমরা মেক করে দিব। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।